এই যে এডিটিতে খুঁজদাসি, এক লগে কতটি গুড়া মাছ পেলাইছি। হঠাৎ করে দেখি কি রে, মালপোয়া পিঠা, যেটা আমরা কইতাম আগে মালকা পিঠা, একদম তরতাজা ধন্যা পাতা, যেটার দুইশো গ্রামের দাম তিনশো নিরানব্বই। টমেটোটা একদম টস টস করতেছে।
এটাই না, বড় আছে সাইজে।
এটা শিওর। আমার এই গুড়া মাছের ভিডিও যদি মায়ে দেখে তাইলে চেতাও যাবে, আবার খুশি হই, কইব যে আমি গুড়া মাছ রানলে জীবনে ছুইয়াও দেখতো না, আর এখন কি সুন্দর আমার পোলা গুড়া মাছ খাওয়া শিখ গেছে। বাংলাদেশের বাইরে আইয়া কত কিছু খাওন যে আমি নতুন করে খাইতে শিখলাম, কি কমু। আপনাকে একটা ব্যাপার শেয়ার করি। আগে বাংলাদেশে মাঝে মাঝে ঘুমের থেকে উঠে আমি দেখতাম মাইক কি রানছে, আজকে দুপুরে ভাত খামু কি দিয়া। খাওনের ঘরের খানাডুলির যেটার ভিতর খাউনটি রাখতো রাইন্দা রাইন্দা খুললা প্রত্যেকটা পাত্রের হরা উঠায় উঠায়, মানে ঢাকনা উঠায় উঠায় দেখতাম আইটেমটা কি। যদি দেখতাম গুড়া মাছ রানছে, একেবারে দুনিয়াটা গারত করে নিতাম, গুড়া মাছ রানলা কে, খাইতাম না, আজকে ভাত খাইতাম না। মাইক কিছুতেই বুঝাইতে পারতো না, বাবা শুভ একটু মাছটা একটু খাইয়া দেখ, একটু খাইয়া একটু খাইয়া দেখ কি মজা মাছটা, কি সুন্দর কাসকি গুড়া। আমার কাছে গুড়া মাছ বলতে কাসকি গুড়া মাছ আছে, একটু খাইয়া দেখ। না খাইতাম না, গুড়া মাছ রানলাকে, মাছ আবার গুড়া গুড়া হইব কে, মাছ থাকবে বড় বড়, দুনিয়াতে কেন গুড়া মাছ আসলো, মানে এরকম ভাবটা থাকতো আমার। খাইতাম না, নানি কুয়ার যেতাম গা ভাত খাইতে। হে আমি অন্য দেশের বাইরে ইয়া গুড়া মাছ খুঁজা খুঁজা আইন না, কই আছে গুড়া মাছ, এটি আইন না সুন্দর করে রাইন্দা এবার খাইতে বই। আরে এখন অনেকে কইব গুড়া মাছ এটা ওর দেখাইতে হইব না, গুড়া মাছ দেখানোটা মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য যেটা খাইতাম না সেটাও আমি দেশের বাইরে খাই এবং কইতে আনি, এটাই আপনাকে দেখাম। তাহলে আজকে এই গুড়া মাছ নিতে আয় পড়ছি জাপানের একটা হোলসেল মার্কেটে, যেটার নাম কস্টকো। জাপানিজরা এটারে বলে কস্টকো, এর লাগে আমরা এটারে কস্টকোই কই। যেখানে জিনিসপত্রের দাম মোটামুটি তুলনামূলক কমই আছে। নর্মালি জাপানের সুপার শপ গুলা আর কনভেনিতে জিনিসপত্রের দাম যেমন থাকে সেই দামের তুলনায় অনেক কম দামে এইখানে জিনিসপত্র পাওয়া যায়। আর এই কস্টকো মার্কেটটা আপনি চাইলে আপনার আশেপাশে অ্যাভেলেবেল পাইবেন না। এটা মূলত জাপানের যে প্রিফেকচার গুলো আছে, এক একটা প্রিফেকচারে দুইটা কি তিনটা করে থাকে। এর লেগে অনেকেই বাড়ির থেকে অনেক দূরে যায় এই কস্টকো থেকে কেনাকাটা করে নিয়ে আসে। তবে এই কস্টকোটা আমার বাড়ির থেকে অনেকটাই কাছে, ইবারাকি প্রিফেকচারের সুকুবাতে, যেটা আমার বাড়ির থেকে গাড়িতে বিশ মিনিটের দূরত্বে। আর এই হোলসেল মার্কেট আপনি ইচ্ছা করলেই ঢুকতে পারবেন না। এখানে জিনিসপত্রের দাম যেহেতু মোটামুটি কম, এর লেগে এখানে ঢুকতে হলে আপনার একটা মেম্বারশিপ কার্ডের দরকার হয়। ঢুকতে গেলে আপনার ওই কার্ডটা চেক করবো, যে কার্ডটা দিয়ে আপনি আর আপনার ফ্যামিলি মেম্বাররা সবাই কেনাকাটা করতে পারবেন। কস্টকো এক বিশাল হোলসেল মার্কেট, যেখানে এক জায়গায় ঢুকলেই আপনি দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যা যা জিনিস আছে সবকিছুই পাইবেন। আর এখানে কোনো জিনিস আপনি একটা বা দুইটা বা তিনটা পিস পাইবেন না, সবকিছুই আপনার ডজন ডজন নিতে হইব, মানে এখানে যেহেতু হোলসেল মার্কেট। আর তো অনেকেই দেশে গেলে এই কস্টকো থেকে কেনাকাটা করে নিয়ে যায় জিনিসপত্র। তো আমি তো আজকে আইছি জাপানিজ গুড়া মাছটা কিনতে, যেটার নাম শিরাসু, যেটা আমি কাসকি মাছই কই। তো কাসকি মাছটা কেনার আগে আগে দেখি এখানে আরো কি কি আছে, পারলে লইয়া যায়। তো খাওন দাওয়ানোর ওখানে গিয়া দেখলাম যে একদম লাল টসটসে টমেটো গুলি, যেগুলি এক কেজির সাতশো আটানব্বই ইয়েন, বাংলা টাকাটা আমি লিখে দিব এখানে। এমনিতে বাইরের সুপার শপ গুলোতে টমেটোর দাম যে ভাই কি পরিমাণ দাম, যে এত দামের ঠেলায় টমেটোর মাঝে মাঝে ধরনই জানা টমেটো। ওই তুলনায় এইখানে টমেটো এক দেড় কেজি মোটামুটি দাম কমই আছে, আর একদম ফ্রেশও লাগতেছে টমেটো গুলি নিয়ে ভর্তা করে আরামসে খাওন যাবো। দেশে ক্ষেতের মধ্যে যাইয়া আরামসে নিজের মনে করে সিরা ফাও ফাও কত টমেটো খাইছে, আর সেই টমেটো অনেক কত টাকাতে কিনতে হইতেছে।
আর রান্না বান্না করতে গেলে যে পরিমাণ পেঁয়াজের দরকার হয়, নিজের একটা পেঁয়াজ খেত হইলেই ভালোই তো, মাঝে মাঝে এইটাই মনে হয়। যাক, পেঁয়াজ তো এখানে দেখতেছি যে পাঁচ কেজি নয়শো আটানব্বই ইয়েন, যেই পেঁয়াজ আপনার বাইরে কিনতে গেলে আরো বেশি দাম দা কিনতে হইব। আর এই জায়গার পেঁয়াজের সাইজ আর চেহারাগুলো মোটামুটি ভালোই আছে। জাপানে হালাল ফুড গুলোতেও কিন্তু কম দামে পেঁয়াজ পাওয়া যায় মাঝে মাঝে, তবে ওই পেঁয়াজ গুলি কেমন জানি মানে চেহারাও তেমন একটা ভালো লাগে না, আর আইনা রাইকা খাওয়ানো যায় না বেশি। তবে মাঝে মাঝে ভালো পেঁয়াজও পাওয়া যায়, এর লাগে হালাল ফুড থেকে অনেক সময় পেঁয়াজ নিয়ে আসে। আর আলু, আলু যে পরিমাণ খাওয়া হয় রে ভাই, আমরা মুন্সিগঞ্জের মানুষ। এই যে দুই কেজি কালবি পটেটো এখানে সাতশো আটানব্বই ইয়েন, যেটাতে চিপস বানায়। তবে আমরা এটা দা তরকারি খামু আর আলুর চপ বানায় মাঝে মাঝে খামু, আলুর দম। আর আর যেহেতু আজকে গুড়া মাছ নিমু, আলু তো কুচি কুচি করে কেটে দিতে হইব, তাই না? আবার কিন্তু মিষ্টি আলু আছে যেটা দেড় কেজি ছয়শো আটানব্বই ইয়েন। আহারে, মিষ্টি আলু জাপানিজরা যেই মজা করে খায়, আর এক একটার সাইজও একদম বিশাল বড় বড়। এর মধ্যে এটা দেখলাম মনে হলো যে দেশি গাবের মতন, যেটার আগে ছোটবেলা আমরা দেখতাম নানারা কাকারা যে জালের মধ্যে গাব দিত না, ওই গাবের মতো লাগলো, যেটার নামটা আমি পড়তেই পারলাম না। যাক, আবার দেখলাম যে খাজুর, মানে খেজুর পাওয়া যাইতেছে, যেটা নয়শো গ্রামের দাম হইতাছে প্রায় চোদ্দশো আটানব্বই। এই যে ফ্রেশ ফ্রেশ আনারস চাই রয়েছে একদম আমার মেয়ে, কেউ যদি দুধ দিয়ে একটু আনারস খাওয়ান যেত ভালোই লাগতো। নোবাই দেখি যে শাকসবজির নিয়ে খাড়াই রয়েছে, পরে চিন্তা করলাম পালং শাক লয়ে এলি। এর মধ্যে দেখি যে ধনিয়া পাতা পাওয়া যাইতেছে তিনশো নিরানব্বই ইয়েন, একদম ফ্রেশ ধনিয়া পাতা, মানে ফ্রেশ মনে হইতেছে ধনিয়া পাতাগুলো আর কি। তো যেহেতু কাসকি গুড়া খামু, গুড়া মাছ, গুড়া মাছের মধ্যে যদি একটু ধনিয়া পাতা ছিটাই দিলে খারাপ লাগবে না, তো ধনিয়া পাতা লয়ে লইলাম। যদিও জাপানে হালাল ফুডগুলোতে ধনিয়া পাতা পাওয়া যায়। এই সাইডে অনেক শাকসবজি আছে মোটামুটি, দেখলাম এই সাইডে মূলা থুয়ে দিছে, জোড়া মূলা, মানে দুইটা মূলা একসাথে কিনলে দুইশো আটানব্বই। যাক আজকে মূলা নিমু না। আর মূলার ওই সাইডে দেখলাম আবার বাঁধাকপি থুয়ে দিছে। আর এই যে এই দিদি দেখে আমি কি রে মালপোয়া পিঠা থুয়ে দিছে, যেটা রোজ আমরা মালকা পিঠা কইতাম। আরে এই মালকা পিঠা যেই প্রিয় আসিল আমার, মানে মালকা পিঠাটা হাতে লই আগে কিনার দিয়া সব খাওয়া শুরু করতাম, পরে মাঝখানটা খাইতাম। একদম হুবহু মালকা পিঠার মতোই দেখতে, মালকা পিঠার রূপ দইটা কিছু কেক থুয়ে দিছে এনো। যাই হোক অনেক হয়েছে ঘোরাঘুরি, এখন গেলাম মাছের দিকে। যাক এখন যে মাছ নিতে এসে ওই মাছটা পাওয়া যায় কিনা এটাই দেখি। আমি ভাবছিলাম কষ্ট করতে মাছের কালেকশন অনেক পাওয়া যাবে, মানে গুড়া মাছের লগে লগে বড় মাছও পাওয়া যাবে, কিন্তু না, মাছ তেমন একটা নাই। এখানে যে ইচা মাছ দেওয়া যেতেছে, লাল ইচা মাছ গেলে একদম তরতাজা। এইখানে দেখতাছি যে এক কেজির থেকে একটু বেশি সতেরোশো ষোলো ইয়েন। আর এই হইতাছে সেই শখের গুড়া মাছ, যেটা আজকে নিতে আইছি আমি কষ্টকতে। এই মাছটার জাপানিজ নাম শিরাসু, যেটা জাপানের সব সুপার শপ গুলাতে পাওয়া যায়। কিন্তু আমি কষ্টকতে আইলাম কি আরে, কারণ সুপার শপ গুলাতে দূর পক্ষীর খাওয়ানোর মতন একশো গ্রাম একশো বিশ গ্রাম পাওয়া যায়। হুদামিসি আইনা রানলে দূর হয়ে জায়গায় খাইয়াও পোষায় না। এর লেগে আমি সবসময় খুঁজতেছিলাম এক লগে অনেকগুলি শিরাসু মাছ পাওয়া যায়, যেটা আমি কাসকি গুড়া মাছ কই আর কি। তো কষ্টকতে এই গুড়া মাছটা এক লগে আধা কেজি পাওয়া যায় এক প্যাকেটে, যেটার দাম চব্বিশশো উনিশ। বারবার সুপার শপে যাইয়া পাখির খাওয়ানো লাহানি একটু একটু নাই না, এক লগে এতরে নেওয়াই বালা। যাই হোক আমার কাঙ্ক্ষিত মাছ পাইয়া লাইছি, এটা আজকে নিয়ে সুন্দর করে রাইন্দা রুইন্দা খামু। এখন অনেকেই কইবেন যে হালাল ফুডে তো কাসকি গুড়া অরিজিনাল কাসকি গুড়াই পাওয়া যায়, তো আমি যেহেতু গুড়া মাছ খাইতে যেতেছি তাহলে হালাল ফুডের থেকে ওই কাসকি গুড়া মানে বাংলাদেশি ওই মাছগুলো কেন আনতেছি? ভাই আমি বেশ কয়েকদিন আইনা অরিজিনাল কাসকি গুড়া খাইছি হালাল ফুড থেকে। আসল কথা হলো ওই কাসকি গুড়া যে কত পুরান কত আগে এইটা এই দুনিয়ায় ওই কাসকি মাছে আর কাসকি মাছ যায় ধরছে হ্যাঁ ছাড়া আর কেউ জানে না। ওই তুলনায় জাপানি যে গুড়া মাছ গুলি একদম ফ্রেশ, যেটা খাইতেও খুবই মজা, আর কাসকি মাছের একটা স্বাদও পাওয়া যায়। এর লেগা মনে মনে কাসকি মাছ মনে করে আমি জাপানি যে শিরাসু মাছটাই খাই। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে, কারণ বাইর যায় কতক্ষণে খামুই মাছটা। আর প্রতিবারের মতো এই একটা জিনিস কিনতে ইয়া দুনিয়াদারির ব্যাগ কিনা লয়ে গেলাম, মানে খাজনা থেকে বাজনা বেশি। আচ্ছা, চাইলে কিন্তু আপনি এখান থেকে গাড়িও কিনতে পারবেন, যে কোনো মঠেলের গাড়ি, মানে খেলনা গাড়ি কিনা ঘরে সাজাই তুলেন আর কি, আবার মোটর বাইক করে লেন না। আমি যেটা ছোটকালে করতাম, গাড়ি ডাইনে প্রথম কাজ ছিল মোটরটা বাইক কর। বাইর হইতেছিলাম, এখন বিল দিম আর কাউন্টারের সামনে যাইয়া দিই যেই বড় সিরিয়াল, হাই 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 মাথা নষ্ট, আজকে কতক্ষণে বাইরে মারলেই জানে। আর ভিড় হইব না কেন, রবিবার দিন সবাই পরে কষ্ট করতে কেনাকাটা করার লিগে পরিবার পরিজন আত্মীয় স্বজন সবকিছু লইয়া হে, দাঁড় দানা করে লগে আশেপাশের প্রতিবেশীও লইয়া হে, এমন লাগে আর কি।
পাঁচশো ছয় গ্রাম
পাঁচশো ছয় গ্রাম।
আলু।
কষ্টকর সিস্টেমটা হইতেছে আপনার একটা মেম্বারশিপ কার্ড থাকবো, যে কার্ডটা দেখায় আপনি ঢুকতে পারবেন। আপনার পরিবারের সর্বোচ্চ সম্ভবত একটা কার্ড দিয়ে ছয় জন আপনি ঢুকতে পারবেন। আর এইটা হইতেছে কস্টকোর মেম্বারশিপ কার্ড। বছরে প্রায় চার হাজার আটশো ইয়ান আপনার এটার লেগে পে করতে হইব। আর এটার বিনিময়ে আপনি এই কস্টকোতে আইয়া পুরো বছর জুড়ে হোলসেল কেনাকাটা করতে পারবেন। আর এই কার্ডের পিছনে কিন্তু আপনার একটা ছবিও থাকবো, যেটা হইতেছে এনআইডি কার্ডের মধ্যে একটা বাজে ছবি। যেটা শুরুতে কইছিলাম, এই ভিডিও যদি আমার মায়ের দেখে তাহলে একদম প্রথমে চেতে যাবো গা যে আমি যে এত কাজকি গুড়া রানতাম, গুড়া মাছ রানতাম, জীবনে কোনোদিন শুইয়াই দেখতি না, খাতি না, দুম চিত্তা থেকে ঘরে বাতি খাতি। আর খুব খুশি হয়ে যাবো গা যে আমি এখন গুড়া মাছ খাওয়া শিখছি। আবার কোয়েন না যে ঠেকাই পরে শিখছি, আগে জীবনে কোনোদিন গুড়া মাছ খাইয়া আমি টেস্ট করে দেই না যে স্বাদটা কেমন। পরে রান্না বেড়া খাইয়া দেখলাম না রে মাছটা তো মজা, এটা তো খাওনি যায়। হের লেগে মাঝে মাঝে সুপার শপ থেকে শিরাসু মাছটারে আইনা মনে মনে কাসকি মাছ ভাইবা, তারপরে পেঁয়াজ দিয়া আলু দিয়া সুন্দর করে রাইন্দা মজা করে খাই। যদিও এইবারের এই কাসকি গুড়া মাছটা রান্তাছে আমার বউ নোভা, পেঁয়াজ মরিচ আর কাসকি গুড়া সব একলগে মাইকা তারপর আজকে মাছটারে রান। অনেকে অনেক স্টাইলে রান্ধেন, যে যেমনে খাইয়া শান্তি। আর আর এই মাছটা রাঁধতে খুব বেশি একটা সময় লাগে না, ক্ষুধা লাগলে আপনি নগদে রাইন্দা নগদে খেয়ে নিতে পারবেন। আর এটার লগে একদম দেশি স্টাইলে পাতলা ডাইল হইলে আরো মজা, না মানে ডাইল মানে হইতেছে ওই যে ডাল। যাই হোক, যারা আমার লাইনে এই যে গুড়া মাছ লইয়া মারে খুব জ্বালান, তারা জ্বালান না বন্ধ করেন, গুড়া মাছ খাইয়া দেখেন গুড়া মাছটা আসলেই মজা, আপনি নিজেও গুড়া মাছের ফ্যান হয়ে যাবেন। আর যারা জাপানে থাকেন কাসকি গুড়া খাইতে চান, একদম ফ্রেশ ফ্রেশ গুড়া মাছের একটা স্বাদ নিতে চান, তাইলে জাপানি যে শিরাসু মাছটা আইনা আরামসে কাসকি গুড়া মনে করে রাইন্দা খাইতে পারেন। আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। পরের ব্লগ আসার আগ পর্যন্ত ভালো থাকেন আর ভালো রাখেন, আর বেশি করে কাসকি গুড়া খাইতে থাকেন।